গোলমরিচ একটি ছোট্ট কালো দানার মতো দেখতে মশলা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ ঔষধি শক্তি। আমরা হয়তো প্রতিদিন রান্নায় এটি ব্যবহার করি, কিন্তু আপনি জানেন কি এই ছোট্ট গোলমরিচ শরীরের জন্য হতে পারে এক অমূল্য ভেষজ ঔষধ। আজকের ভিডিওতে আমি বলবো গোলমরিচের পরিচিতি, এর অসাধারণ ঔষধি গুণ, 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি দেখার পরে গোলমরিচ সম্পর্কে আপনার ধারণায় পাল্টে যাবে। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি গোলমরিচের পরিচিতি নিয়ে। গোলমরিচকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক পেপার, আর এর বৈজ্ঞানিক নাম হলো পাইপার নিগ্রাম। এটি পৃথিবীর প্রাচীনতম মশলাগুলোর একটি এবং একে বলা হয় মশলার রাজা। মূলত দক্ষিণ ভারতের কেরালা অঞ্চলের উৎপত্তি হলেও বর্তমানে বাংলাদেশ সহ উচ্চ অঞ্চলে গোলমরিচ অনেক জন্মায়। গোলমরিচে থাকে এক বিশেষ উপাদান পাইপারিন, যা এর ঝাঁঝালো স্বাদ এবং ঔষধি গুণের মূল উৎস। এছাড়াও এতে রয়েছে vitamin C, K, calcium, iron, manganese এবং অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার এসে জেনে নেই গোলমরিচের ঔষধি গুণাগুণ। গোলমরিচ একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি মশলা। এটি হজম শক্তি বাড়ায়, রক্তের চর্বি কমায় এবং শরীরের টক্সিন দূর করে। গোলমরিচের পাইপারিন উপাদান যা হজম এনজাইমকে উদ্দীপিত করে, যার ফলে খাবার সহজে হজম হয় এবং গ্যাস, বমিভাব ও অ্যাসিডিটি দূর হয়। এছাড়া এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং সর্দি, কাশি ও কফজনিত সমস্যা নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ সমস্ত ঔষধি গুণাগুণ গোলমরিচকে করেছে মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং অনস্বীকার্য। এবার আসুন জেনে নেই গোলমরিচের অসাধারণ 10টি স্বাস্থ্য উপকারিতা। প্রথমেই যদি আমি বলি, হজম শক্তি বৃদ্ধি করে। গোলমরিচ পাচক রস ও এনজাইম নিঃসরণ বৃদ্ধি করে, ফলে ভারী খাবারে সহজ হজম হয়। যাদের পেট ফাঁপা, গ্যাস ও হজমের সমস্যা আছে তাদের জন্য এটি একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। তারপরে যদি বলি, সর্দি কাশি কমায়। গোলমরিচের গরম প্রকৃতি শরীরে জমে থাকা কফ বের করে দেয়। গোলমরিচ মধু ও গরম পানি মিশ্রিত কাশির জন্য চমৎকার উপায়। এটি গলা ব্যথা, ঠান্ডা ও শ্বাসকষ্টের সমস্যাও দারুণ কাজ করে। তারপরে যদি বলি, ওজন কমাতে সহায়তা করে। গোলমরিচে থাকা পাইপারিন শরীরের মেটাবলিজম বাড়িয়ে চর্বি পোড়াতে সাহায্য করে। নিয়মিত খেলে শরীরে ফ্যাট জমে না এবং ওজন দ্রুত নিয়ন্ত্রণে আসে। ওজন কমানোর প্রাকৃতিক উপায় খুঁজছেন, গোলমরিচই হতে পারে আপনার সেরা সঙ্গী। তারপরে যদি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গোলমরিচের প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ফ্রি রেডিক্যাল ধ্বংস করে। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। নিয়মিত অল্প পরিমাণে গোলমরিচ খেলে আপনি ভাইরাল ও ব্যাকটেরিয়া থেকে অনেকটাই নিরাপদ থাকতে পারবেন।
তারপরে যদি আমি বলি, ত্বককে করে উজ্জ্বল ও মসৃণ। গোলমরিচ রক্ত পরিষ্কার করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বলতায় আসে। এটি ব্রণ, দাগ ও মেস্তা দূর করতেও সহায়তা করে। ত্বকের ভেতর থেকে উজ্জ্বলতা তরতাজা রাখতে গোলমরিচ দারুণ ভূমিকা রাখে। তারপরে যদি বলি, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে গোলমরিচ। গোলমরিচের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক সহায়ক। প্রতিদিন সামান্য পরিমাণে গোলমরিচ খেলে রক্তের চিনি নিয়ন্ত্রণে থাকে। তারপরে যদি বলি, মানসিক প্রশান্তি দেয় গোলমরিচ। গোলমরিচে থাকা উপাদান মস্তিষ্কের ডোপামিন ও সেরোটোনিন হরমোন সক্রিয় করে, যা মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। এটি মনোযোগ বৃদ্ধি ও ঘুমের মান উন্নত করতেও সাহায্য করে। গোলমরিচ হৃদরোগের ঝুঁকি কমায়। গোলমরিচ রক্তের খারাপ খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। এটি হৃৎপিণ্ডকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, ফলে হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকটাই কমে যায়। তারপরে যদি বলি, লিভার পরিষ্কার রাখে। গোলমরিচ প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এটি লিভার থেকে টক্সিন দূর করে, যার ফলে শরীরের রক্ত পরিষ্কার হয় এবং লিভার সুস্থ থাকে। এটি যকৃতের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। সর্বশেষ 10 নম্বরে যদি আমি বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য উপকারিতা, তা হচ্ছে যৌন শক্তি বৃদ্ধি করে। গোলমরিচ রক্ত সঞ্চালন বাড়ায় এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক রাখে। এটি যৌন শক্তি স্ট্যামিনা বৃদ্ধি করতে সাহায্য করে। পুরুষদের জন্য এটি প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে এবং এটি একটি প্রাচীনকাল থেকে যৌন শক্তি বা উদ্দীপনা, উত্তেজনা, উদ্দীপনা বাড়ানোর ঔষধ, ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এবার আসুন জেনে নেই গোলমরিচ খাওয়ার সঠিক নিয়ম। সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানির সঙ্গে 2টি গোলমরিচ চিবিয়ে খেলে হজম ভালো হয় ও শরীর সক্রিয় থাকে। ঠান্ডা বা কাশি থাকলে 1 চা চামচ মধুর সঙ্গে অল্প গোলমরিচের গুঁড়া মিশিয়ে খেলে দ্রুত আরাম মেলে। রাতে ঘুমানোর আগে 1 কাপ দুধের সঙ্গে 1 চিমটি গোলমরিচ মিশিয়ে খেলে শরীরে গরম থাকে এবং ঘুম ভালো হয় এবং যৌন শক্তি বৃদ্ধি পায়। তবে দিনে 2 থেকে 3টির বেশি খাওয়া ঠিক নয়। এবারে আসুন জেনে নেই এর কিছু সতর্কতা। যদিও গোলমরিচের অনেক উপকারিতা আছে, কিন্তু অতিরিক্ত খেলে হতে পারে উল্টো ক্ষতি। অতিরিক্ত গোলমরিচ খেলে পাকস্থলীতে জ্বালা, পেট ব্যথা বা বমি বমি ভাব হতে পারে। গ্যাস্ট্রিক আলসার বা উচ্চ রক্তচাপের রোগীদের পরিমিত মাত্রায় খাওয়া উচিত। গর্ভবতী নারী ও ছোট শিশুদের ক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। প্রকৃতি আমাদের অসাধারণ কিছু উপহার দিয়েছে, আর গোলমরিচ তার অন্যতম। এটি শুধু রান্নার মশলা নয়, এটি একটি সম্পূর্ণ ভেষজ ঔষধ। নিয়মিত অল্প পরিমাণে গোলমরিচ খেলে আপনি পাবেন একসাথে সুস্থ শরীর, উজ্জ্বল ত্বক, শক্তিশালী হজম এবং শান্ত মন। তাই আজ থেকেই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করুন গোলমরিচ, আর দেখুন কিভাবে এই ছোট্ট দানা বদলে দেয় আপনার শরীরের শক্তি ও সতেজতা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।